হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব মশালা রুই। তো দেখো আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, চার পিস নিয়েছি। তো এবার এটার মধ্যে আমি একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নেব। তো দেখো আমি দিয়ে দিলাম সমস্ত মশলাটা এর মধ্যে দিয়ে আমি এবার এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। নুন, হলুদ, সব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো দেখো আমি সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো মাছটাকে। তার মধ্যে মাছের মধ্যে মশলাটা ঢুকে যাবে বেশ সুন্দর, তাহলে খেতেও খুব ভালো লাগবে। তো আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো তারপরে আমি দেখো কিছু মশলা নিয়েছি, তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করছি। এখানে আমি নিয়েছি ধনেপাতা, সর্ষে, ধনেপাতা, সর্ষে, সাদা জিরে, গোলমরিচ, ধনিয়া আর একটু আদা, একটু রসুন, দুটো চারটে কাঁচা লঙ্কা, এগুলো নিয়েছি। আমি এবার এগুলোকে সুন্দর করে বেটে নেব। তো বেটে নিয়ে পরে দেখাচ্ছি তোমাদের। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটু তেলও দিয়েছি। এবার আমি মাছগুলোকে একটু লালচে করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না মাছটা, হালকা লালচে করে মাছটাকে ভেজে নেব। তো দেখো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেবো, এপিট ওপিট করে সুন্দর করে। তারপরে বেশি ভাজলে ভালো লাগবে না বন্ধুরা খেতে, তো আমি একটু লালচে করে ভেজে নেব। তো দেখো আমার মাছটা আমি উল্টে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি আরেক পিঠ এভাবে সুন্দর করে ভেজে নেব। সব মাছ আমি সুন্দর করে ভেজে নেব। তো দেখো আমার মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর বেশিক্ষণ আমি ভাজবো না, বেশি ভাজলে আগেই বললাম ভালো লাগবে না। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব একটা একটা করে। তো দেখো আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর আজ আজকের রেসিপিটা আমি আগে কখনো বাড়িতে বানাইনি, আজকেই ফার্স্ট বানাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই তোমাদের আমি বলবো। তারপর তেলে আমি একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি এর মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো। এটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি বেটে যে বেটে রাখা মশলাটা আছে আমি সেটাকে দিয়ে দেবো। তো দেখো আমি এবার এর মধ্যে আমি একটু টমেটো দেবো আগে। টমেটোটা একটুখানি ভালো করে নরম হয়ে যাবে তারপর দেবো। আমি একটু এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। তো দেখো আমি টমেটোটা দিয়েছি। এবার টমেটোটা একটু ভালো করে এর মধ্যে নাড়িয়ে নেব যাতে টমেটোটা একটু নরম হয়ে আসে। এখানে তোমরা চাইলে বাটা বাটা টমেটো বাটাটা ইউজ করতে পারো। আমার কাছে সময় ছিল না, তাই আমি টমেটো কেটেই নিয়েছিলাম। তো আমি একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় টমেটোটা।
দেখতে পাচ্ছ আমি দিয়ে দিয়েছি নুন। এবার এটা হচ্ছে, এবার আমি এর মধ্যে সেই বেটে রাখা মশলাটাকে দেবো এখন। তো দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি বেটে নিয়েছি। এই যে মশলাটা এরকম এসছে, বাটাটা একটু সবুজ এসছে, যেহেতু ধনিয়া পাতা রয়েছে সেই কারণে সবুজ এসছে। তো দেখো আমি মশলাটাকে দিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে কষাতে হবে, যতক্ষণ না এটা তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। তো দেখো আমার কষানো হয়েছে হয়েছে আমি অনেকটাই কষিয়ে নিয়ে এসেছি। তো এরকম কালার এসছে এটা। তরকারিটার খুব একটা লালচে হবে না, আর একদম সুন্দর একটু কালার আসবে। তো তোমাদের আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখবে বন্ধুরা। তো দেখো আমার এটা মোটামুটি কষানো হয়েই গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো দেখো আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দেবো। যেহেতু প্রথমেই বললাম এটা কিন্তু ঝোল হবে না, এটা কিন্তু একদম গ্রেভি, শুকনো শুকনো হবে, গ্রেভি হবে, হালকা গ্রেভি। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজাবে, যাতে পরবর্তীকালে আমি নতুন নতুন ভিডিও দিলে সেগুলো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। তো দেখো আমি এটাতে জল দিয়ে দিয়েছি। এবার একটা ঝোলটা ফুটে গেলে তারপরে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো ঝোলটা ফুটে গেছে তরকারির। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো এক এক করে, যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেই মাছগুলো দিয়ে দেবো। তো দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পরেও কিন্তু আর কিছুক্ষণ ফোটাবো আমি, তারপরে আমি তরকারিটাকে নামিয়ে নিয়ে আসবো। দেখো আমি সুন্দর করে মাছ দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ফুটবে, ভালো করে মাছগুলো ফুটে নিক। তো দেখো সুন্দর ফুটছে, খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এবার আমার এটা হয়ে গেছে। আমি এর মধ্যে দেব গরম কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, আর দেব ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো এই যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি গরম মশলাটাকে। এবার আমি এর মধ্যে ধনিয়া পাতাটা দেবো, দিয়ে তারপর নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমি এর মধ্যে ধনিয়া পাতাটা দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো তরকারিটা কেমন এসছে, রুই মাছের মশালা রুই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।